আসসালামু আলাইকুম। আমরা আজকের এই ভিডিওটিতে SSC ফিজিক্সের সেকেন্ড চ্যাপ্টার গতি এর রাজশাহী বোর্ড দুই হাজার তেইশে আসা একটা প্রশ্ন সলভ করব। দেখো, এখানে দুইটা গাড়ি সম্পর্কে উদ্দীপকে তথ্য দেওয়া আছে। প্রথম গাড়িটার বেগ বনাম সময় লেখচিত্র দেওয়া আছে এবং দ্বিতীয় গাড়িটার বেগ এবং সময়ের একটা টেবিল দেওয়া আছে। তো গ নম্বর বলছে যে দ্বিতীয় গাড়ি কর্তৃক মোট অতিক্রান্ত দূরত্ব বের করো। এই দ্বিতীয় গাড়ি কর্তৃক মোট অতিক্রান্ত দূরত্ব আমরা বের করব। আচ্ছা দেখো, গ নম্বরটা দিয়ে শুরু করব আমরা, গ। আচ্ছা, এখন এখানে একটু খেয়াল করা দরকার। দেখো সময় সময় পাঁচ সেকেন্ড করে বাড়তেছে না, পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, সময় নিয়ম অনুসারে বাড়তেছে ঠিকঠাক। এখন বেগের ক্ষেত্রে দেখো দুই চার ছয়, এই তো। এখন এইটুক পর্যন্ত দেখো, এই এখান থেকে এখান থেকে এইটুক পর্যন্ত একটা রুলসের মধ্যে পড়ে। কি রুলস? সেই রুলসটা হচ্ছে যে প্রতি পাঁচ সেকেন্ড পর পর প্রতি পাঁচ সেকেন্ড পর পর বেগ কত করে বাড়তেছে বলো? প্রতি পাঁচ সেকেন্ড পর পর বেগ দুই মিটার পার সেকেন্ড করে বাড়তেছে। অর্থাৎ এই যে প্রথম যে পনেরো সেকেন্ড আছে, এই প্রথম পনেরো সেকেন্ডের ক্ষেত্রে, বুঝতে পারছো কথাটা? এই প্রথম পনেরো সেকেন্ডের ক্ষেত্রে এই প্রথম পনেরো সেকেন্ডের ক্ষেত্রে প্রতি পাঁচ সেকেন্ড পর পর দুই মিটার পার সেকেন্ড করে বেগ বাড়তেছে, কিন্তু তার পরবর্তী এই পাঁচ সেকেন্ডে কিন্তু বেগ বাড়েনি। তার মানে এটাকে একটা নিয়মের মধ্যে রাখলাম। এরপর পরবর্তীতে দেখো এখান থেকে এখানে যখন আসতেছি, এই পাঁচ সেকেন্ডের জন্য বেগ সমান, আবার পাঁচ সেকেন্ড, এরপরেও বেগ সমান, তারপরে পাঁচ সেকেন্ড, এখন কমা শুরু করছে। তার মানে এই পনেরো থেকে, খেয়াল করিও কিন্তু, এই পনেরো থেকে এই পনেরো থেকে শুরু করে পঁচিশ পর্যন্ত, কত পর্যন্ত? পঁচিশ পর্যন্ত, পনেরো থেকে শুরু করে পঁচিশ পর্যন্ত, এই যে এখান থেকে এখানে পাঁচ পাঁচ দশ, এই যে দশ সেকেন্ড, এই দশ সেকেন্ড বেগ কিন্তু সমবেগ, ঠিক আছে? এই দশ সেকেন্ড কি সমবেগ। এরপর আবার দেখো ছয় থেকে যদি শুরু করো, ছয় থেকে কমছে না এই পাঁচ সেকেন্ডের জন্য, খেয়াল করিও এখান থেকে এই পাঁচ সেকেন্ডের জন্য দুই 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 করে কি হয়েছে? কমছে। কোথা থেকে? এই ছয় থেকেই কিন্তু, এই ছয় থেকে দুই কমলো, আরও দুই কমলো, আরও দুই কমলো। তার মানে এখানে কয়টা রুলস আছে বলো তো? তিনটা নিয়ম আছে। তো তোমরা ম্যাথ করার সময় এরকমভাবে তিনটা সেপারেট করে নিবা যাতে তুমি বুঝতে পারো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই তিনটা নিয়মের জন্য সরণ বের করার সূত্র বা দূরত্ব বের করার সূত্র কি হবে? ভিন্ন ভিন্ন হবে। এই জন্য আমরা এই তিনটা পোর্শনকে আলাদা করে নেব। তাহলে প্রথম পোর্শনকে আমরা ধরলাম, প্রথম যে অতিক্রান্ত দূরত্বটা সেটাকে আমরা ধরবো হচ্ছে এস ওয়ান, সেটাকে ধরবো এস ওয়ান। আচ্ছা, তাহলে এস ওয়ান সমান কি? দেখো তো এখানে বেগ বাড়ছে যেহেতু, তাহলে ত্বরণ হয়েছে, তাহলে আমরা কি সূত্র ইউজ করবো? U T U T plus half A T এর উপর স্কোয়ার, ঠিক আছে? S is equal U T plus half A T square. তাহলে ত্বরণটা বের করতে হবে, A is equal V minus U divided by T. তো শেষ বেগ কত? খেয়াল করো, প্রথম অংশের শেষ বেগ কত? শেষ বেগ হচ্ছে ছয়, শেষ বেগ ছয়, আদি বেগ কত? শূন্য। তাহলে শেষ বেগ হচ্ছে ছয়, আদি বেগ হচ্ছে শূন্য, শেষ বেগ হচ্ছে ছয়, আদি বেগ হচ্ছে শূন্য, ডিভাইডেড সময়টা কত বলো তো? সময় লাগছে হচ্ছে পনেরো সেকেন্ড। কথা কি বুঝছো? এই যে দেখো পাঁচ দশ পনেরো, পনেরো সেকেন্ড সময় লাগছে। এখন এখান থেকে ত্বরণটা কিন্তু বের হয়ে যাচ্ছে। ত্বরণটা কত বলো?
এখান থেকে ত্বরণটা বের হচ্ছে সিক্স বাই ফিফটিন। এই মানটা কত? এই মানটা হচ্ছে zero point four, zero point four metre per second square. কথা বোঝা যাচ্ছে? Zero point four metre per second square. আমরা প্রথম অংশের এই অংশের এই যে দেখো এতটুকু অংশের কি বের করলাম, ত্বরণ বের করলাম জিরো পয়েন্ট ফোর। এখন এই মানগুলো ইনপুট করবো, এখানে এস ওয়ান বের করবো। তাহলে আদিবেগ কত? আদিবেগ কত? আদিবেগ হচ্ছে জিরো। আদিবেগ কত? জিরো। তাহলে পুরোটা আমরা zero, zero plus half into A, ত্বরণের মান কত পাইছি? Zero point four into T square, সময় কতটুকু? পনেরো সেকেন্ড, তাহলে পনেরো এর উপর স্কোয়ার। তাহলে এখান থেকে ক্যালকুলেট করলে মিটার এককে আমি মানটা পেয়ে যাব, সেটা কত? Zero point five into zero point four into fifteen square, forty five. অর্থাৎ সে প্রথম পনেরো সেকেন্ডে ফোরটি ফাইভ মিটার দূরত্ব অতিক্রম করছে। কথা কি বুঝছো? এরপরে আমরা এস টু যখন নির্ণয় করব, খেয়াল করো তো, এস টু যখন নির্ণয় করব দ্বিতীয় নিয়মে সমবেগ কত সেকেন্ডের জন্য? এখান থেকে এখানে সমবেগ, এখান থেকে এখানে সমবেগ, পাঁচ পাঁচ দশ সেকেন্ড। তাহলে S is equal V into T. তাহলে ভি এর মান কত? বেগ হচ্ছে ছয়, সময় দশ সেকেন্ড, এত মিটার, কত মিটার? ষাট মিটার। এরপরে দুই নম্বর রুল শেষ। এখন তৃতীয় নিয়মে, তৃতীয় নিয়মে কি হয়েছে বলো? এখানে আবার মন্দন হয়েছে না? তাহলে মন্দন হলে কোন সূত্র ইউজ করবো? ত্বরণ বা মন্দনে উপরের সূত্র UT plus half A T এর উপর স্কোয়ার। এখন এখানকার তো মন্দনটা আমি জানি না, জানি জানি না, এই মন্দনটা বের করে নিব। তাহলে এটা হচ্ছে এ ওয়ান আর এটা হচ্ছে A three, V minus U divided T. খেয়াল করো ভি কত? শেষ বেগ হচ্ছে জিরো, শেষ বেগ হচ্ছে জিরো। আদি বেগ কত? আদি বেগ হচ্ছে সিক্স ডিভাইডেড সময় কতটুকু? খেয়াল করো এখান থেকে পাঁচ দশ পনেরো, ঠিক আছে? তাহলে এখান থেকে মানটা আসতেছে minus zero point four, minus zero point four. আদিবেগ কত? আদিবেগ কিন্তু আছে, এখন আদিবেগ কিন্তু আছে, আদিবেগটা কত বলো? সিক্স, আদিবেগ হচ্ছে সিক্স। তাহলে আমরা মানগুলো বসায় ফেলি, সিক্স ইন্টু টি, টি এর মান কত? ফিফটিন, ঠিক আছে, প্লাস হাফ ইন্টু এর মান কত? এর মান হচ্ছে minus zero point four, minus zero point four, এর মান হচ্ছে মাইনাস জিরো পয়েন্ট ফোর। আচ্ছা, ইন্টু ইন্টু টি স্কোয়ার, তাহলে টি কত বলো? টি এর মান হচ্ছে ফিফটিন, তার উপর স্কোয়ার। কথা কি বুঝছো? এখন আমরা এটা ক্যালকুলেট করি, এটা হচ্ছে নাইনটি প্লাসে মাইনাসে মাইনাস জিরো পয়েন্ট ফোর, আর টু দ্বারা যদি ভাগ করি zero point two into fifteen square. এখন দেখো এটা কত আসে, Forty five, forty five metre. কথা কি বুঝছো? তাহলে এস ওয়ান বের করলাম, এস টু বের করলাম, এস থ্রি বের করলাম। এখন দ্বিতীয় গাড়ি কর্তৃক মোট অতিক্রান্ত দূরত্ব কি হবে? S is equal S is equal S one plus S two plus S three. এই তিনটা কি করবা? যোগ করে দেবা। যোগ করলে কত পাবো? নব্বই, নব্বই, নব্বই আর ষাট, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ মিটার। এটাই হচ্ছে অ্যান্সার। এই তো আমরা বের করলাম যে দ্বিতীয় গাড়িটি মোট কত দূরত্ব অতিক্রম করেছে। বুঝছো? এটা গেল গেল আমাদের গ নম্বর। এরপর আমরা এখন করব ঘ নম্বর। খেয়াল করো, ঘ নম্বর কি বলা হচ্ছে? ঘ নম্বর বলা হচ্ছে যে প্রথম গাড়ির সম্পূর্ণ পথের গড় বেগ, প্রথম গাড়ির সম্পূর্ণ পথের গড় বেগ সর্বোচ্চ বেগের সমান কিনা। আচ্ছা, সর্বোচ্চ বেগটা কত? প্রথম গাড়ির সর্বোচ্চ বেগ কত? Thirty metre per second. প্রথম গাড়ির সর্বোচ্চ বেগ, তার তাহলে ভি ম্যাক্স সর্বোচ্চ বেগ কত? Thirty metre per second, thirty metre per second. এখন প্রথম গাড়ির সম্পূর্ণ পথের গড় বেগটা আমরা বের করব। সম্পূর্ণ পথের গড় বেগ, তো গড় বেগ বের করতে গেলে কি কি লাগবে? গড় বেগ বের করতে গেলে লাগবে হচ্ছে টোটাল সরণ, মানে টোটাল দূরত্ব, টোটাল কি দূরত্ব, টোটাল দূরত্বকে টোটাল সময় দ্বারা ভাগ করবো। তো টোটাল সময় আমি জানি কত সেকেন্ড? তিরিশ সেকেন্ড। টোটাল দূরত্বটা আমি জানি না, সেটা আমি বের করব। একইভাবে বের করো, এই যে এই নিয়মে। প্রথমে দেখো ও থেকে এই অংশ, তাহলে এই অংশের নাম আমরা হচ্ছে দিয়ে নিতে পারি, অথবা ওয়ান টু থ্রি ধরলাম, এটা ধরলাম ওয়ান, এটা টু, আর এই অংশ হচ্ছে থ্রি। তাহলে আমরা খেয়াল করো এস ওয়ান বের করবো প্রথমে, একই নিয়ম এস ওয়ান। তাহলে দেখো তো বেগ ধীরে ধীরে কি হয়েছে, বাড়ছে না সময়ের সাথে সাথে বেগ ধীরে ধীরে বাড়ছে, তাহলে কি হয়েছে? ত্বরণ হয়েছে। তাহলে সূত্র হবে U T plus half A T এর উপর স্কোয়ার। এখন আমরা তো ত্বরণ জানি না, ত্বরণটা বের করে নাও, A is equal V minus U divided T, ঠিক আছে? তাহলে ভি এর মান কত, শেষ বেগ কত তিরিশ, আদি বেগ কত শূন্য, তাহলে হচ্ছে তিরিশ মাইনাস শূন্য, সময় লাগছে কতটুকু, সময় লাগছে দশ সেকেন্ড, দশ, তাহলে এখানে মানটা পাইলাম কত থ্রি, তাহলে ত্বরণ পেয়ে গেছি না দেখো তো three metre per second square. আচ্ছা, এখন এই মানটা এখানে বসাবো, আদি বেগ হচ্ছে জিরো, তাহলে পুরো টার্মটা জিরো হয়ে গেল, হাফ ইন্টু ত্বরণের মান কত তিন ইন্টু টি স্কোয়ার, সময় লাগছে দশ, তার উপর স্কোয়ার, এই যে দশের উপর স্কোয়ার, তাহলে এখান থেকে আসতেছে দশের উপর স্কোয়ার মানে একশো, তাহলে পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ মিটার। এস ওয়ান বের করলাম। এরপর এস টু, এখন দেখো এস টু যখন বের করতেছি কি বেগ, সমবেগ, তাহলে সূত্র কি V into T, S is equal VT, তাহলে ভি কত, বেগ হচ্ছে তিরিশ, সময় কতটুকু সমবেগে চলছে দশ থেকে বিশ, দশ সেকেন্ড ইন্টু দশ এত মিটার, তাহলে কত মিটার আসে এখান থেকে তিনশো মিটার। ওকে, এরপর এস থ্রি বের করো, এস থ্রি সমান কত, এস থ্রি সমান কি হয়েছে মন্দন হয়েছে, সূত্র কি মন্দন বা ত্বরণ হলে সূত্র হচ্ছে UT plus half A T এর উপর স্কোয়ার। এখন এখানে তো মন্দনটা জানি না, বের করে নাও, A is equal V minus U divided T. এখন বলো ভি কত, এখানে ভি হচ্ছে কত জিরো, you কত তিরিশ, তাহলে জিরো মাইনাস তিরিশ ডিভাইডেড সময় কতটুকু বলো তো? বিশ থেকে তিরিশের মাঝখানে দশ সেকেন্ড, তাহলে মানটা পাচ্ছ কত? Minus three metre per second square. Okay, তাহলে এখন এই মানটা এখানে বসো। আদিবেগ কত আছে কিন্তু, আদিবেগ কত? বিশ, সরি আদিবেগ হচ্ছে তিরিশ, তিরিশ থেকে জিরো হয়েছে, তাহলে আদিবেগ কত? আদিবেগ হচ্ছে তিরিশ, যে তিরিশ গুণন সময় কতটুকু? সময় হচ্ছে দশ সেকেন্ড, দশ প্লাস হাফ ইন্টু এ কত? এ হচ্ছে minus three into T square, T কতটুকু? দশ, দশের উপর স্কোয়ার। তাহলে এখান থেকে পাচ্ছি কত? তিনশো বিয়োগ একশো পঞ্চাশ, পঞ্চাশ, একশো পঞ্চাশ, তাহলে আসতেছে মানটা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ মিটার। ঠিক আছে, তাহলে এখন অতএব গড় বেগ, তাহলে গড় বেগটা বের করো। গড় বেগ কী হবে বলো? মোট অতিক্রান্ত দূরত্ব, তাহলে মোট কত? এইটা অতিক্রান্ত দূরত্ব ডিভাইডেড মোট সময় কত? তিরিশ, মোট সময় কত? তিরিশ। এখন মানটা কত আসে বলো? মোট অতিক্রান্ত দূরত্ব এখানে হচ্ছে একশো পঞ্চাশ, এখানে হচ্ছে একশো পঞ্চাশ, তিনশো, তিনশো, ছয়শো, ছয়শোকে ভাগ করবো কত দ্বারা? ছয়শোকে ভাগ করবো তিরিশ দ্বারা। ছয়শোকে যদি তিরিশ দ্বারা ভাগ করি তাহলে এখান থেকে মান আসবে হচ্ছে বিশ। কত আসবে? হ্যাঁ বিশ আসবে। বিশ কি বলো? Metre per second. এখন বিশ মিটার পার সেকেন্ড, দেখো তো আমার ভি ম্যাক্স কত ছিল? তিরিশ মিটার পার সেকেন্ড, আর গড় বেগ কত আসছে? বিশ মিটার পার সেকেন্ড। এখন আমাকে প্রশ্ন করছে যে প্রথম গাড়ির সম্পূর্ণ পথের গড় বেগ সর্বোচ্চ বেগের সমান হবে কিনা? না, সর্বোচ্চ বেগের সমান হবে না। অ্যান্সার হচ্ছে সমান হবে না, সমান হবে না।